দাদা এক কেজি কত করে হ্যাঁ পঞ্চাশ রুপিয়া বুঝি নাই এক কেজি পঞ্চাশ রুপিয়া পাঁচ টাকা কি বলে এসব এক কিলো পঞ্চাশ পাঁচ টাকা ঠিক আছে তাহলে আমাকে দশ কেজি দেন হ্যাঁ ঠিক আছে তো আমাকে দশ কেজি দিয়ে দেন পঞ্চাশ টাকা হয়ে যাবে না

सप तो माथार पद्धती चला हो जाय